বন্ধুরা, Awami League কে নিষিদ্ধ করার দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করলেন আন্দোলনকারীরা। শুক্রবার বিকেলে 4:45টার দিকে শাহবাগ মোড় অবরোধ করেন তারা। এর আগে প্রধান উপদেষ্টার বাসভবনের কাছে ফোয়ারার পাশে তৈরি করা হয় বিশাল মঞ্চ। কিছুতেই Awami League কে নাকি বাংলাদেশে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না এবং Awami League কে নিষিদ্ধ করার দাবিতে বিভিন্ন স্লোগানও দেয় তারা। তবে সত্যিই কি তাদের এই দাবি মানা হবে, এ নিয়ে কি বলছে সরকার? দর্শক, বিস্তারিত সবই বলবো, তবে এর আগে আপনাদের জানিয়ে দেই, এই প্রসঙ্গে একটি সম্প্রতি জরিপ হয়েছিল, Awami League কে ক্ষমতায় দেখতে চায় দেশের কত শতাংশ জনগণ। এনসিপির এই দাবি মেনে নেয়নি এখনো পর্যন্ত সরকার। যদিও Awami League নিষিদ্ধ হচ্ছে কিনা এ প্রসঙ্গে একটি স্ট্যাটাস দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি সরাসরি না বললেও বুঝিয়ে দিয়েছেন, বর্তমানে তাদের Awami League কে নিষিদ্ধের ব্যাপারে কোনো পরিকল্পনা নেই। তিনি জানিয়েছেন, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, তবে Awami League কে এই মুহূর্তে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা সরকারের এখনো পর্যন্ত নেই। এদিকে অন্তর্বর্তী সরকার তার বিবৃতিতে এভাবে লেখেন, সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও জনগণের পক্ষ থেকে স্বৈরশাসন ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে Awami League নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা সরকার গুরুত্বের সাথে বিবেচনা করছে। এ ব্যাপারে সরকার রাজনৈতিক দলগুলোর সাথে ইতিমধ্যে যোগাযোগ স্থাপন করেছে, তাদের সাথে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করবে। এক্ষেত্রে Awami League এর নেতা ও সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনায় রাখছে। উল্লেখ্য যে ইতিমধ্যে সরকার জনদাবির প্রতি সম্মান জানিয়ে প্রচলিত আইনের অধীনে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত আইনের প্রয়োজনীয় সংশোধনী আনার উদ্যোগও নেওয়া হয়েছে। এদিকে এই স্ট্যাটাসের মাধ্যমে তাহলে পরিষ্কার হলো, ছাত্রদের দাবি এত সহজে মেনে নিচ্ছে না সরকার। তো দর্শক বন্ধুরা, এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু সরাসরি না বললেও ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন, বর্তমানে তাদের কোনো পরিকল্পনাই নেই Awami League কে নিষিদ্ধ করার। এ নিয়ে সম্প্রতি একটি জনমত জরিপ করা হয়, Awami League কে ক্ষমতায় দেখতে চায় দেশের কত শতাংশ জনগণ, Awami League কে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায় বাংলাদেশের কত শতাংশ মানুষ। তো Awami League কি আসলে নিসিদ্ধ হবে কি হবে না, এ নিয়ে সম্প্রতি একটি জরিপ করা হয়। আর বাংলাদেশের বিখ্যাত একটি গণমাধ্যম একটি জনমত জরিপ করে, আর সে জনমত জরিপে বাংলাদেশের প্রায় 1,05,000 মানুষ অনলাইনে এই ভোটটি দিয়েছিল। তো অনলাইনে মূলত সবার কাছে প্রশ্ন রাখা হয়, Awami League নিষিদ্ধের আলটিমেটাম দেয়া হয়েছে, আলটিমেটাম দিয়েছে এনসিপি অর্থাৎ ন্যাশনাল সিটিজেন পার্টি বা জাতীয় নাগরিক পার্টি। তো তাদের সংবাদ মাধ্যম থেকে প্রশ্ন করা হয় তাদের এই দাবির প্রতি আপনার সমর্থন কতটুকু। তো সেখানে তিনটি অপশন রাখা হয়, একটি অপশন রাখা হয়েছে হ্যাঁ, আরেকটি অপশন রাখা হয়েছিল না, আর একটি অপশন রাখা হয়েছিল মতামত নেই। অর্থাৎ এই তিনটি অপশন সব মানুষের কাছে রাখা হয়েছিল। তো দর্শক, এই বিখ্যাত গণমাধ্যমটি জনমত জরিপ দেখলেই আমরা এখন বুঝতে পারবো যে বর্তমানে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির যে দাবি আর সেই আলটিমেটাম অনুযায়ী Awami League এর নিষিদ্ধ বাংলাদেশের কত শতাংশ মানুষ দেখতে চায়, আর সেটা এই জরিপের মাধ্যমে আমরা বুঝতে পারবো। তো দর্শক, আপনারা কিন্তু কালের কণ্ঠ পত্রিকা সম্পর্কে অবগত আছেন, আর কালের কণ্ঠ পত্রিকা অনলাইনে ফেসবুকের মাধ্যমে এই জরিপটি পরিচালনা করেছিল। তো কালের কণ্ঠ একটি প্রশ্ন করে, প্রশ্নটি ছিল এমন, Awami League নিষিদ্ধের আলটিমেটাম দিয়েছে এনসিপি, তাদের এই দাবির প্রতি আপনার সমর্থন আছে কি? তো দর্শক, এই জনমত জরিপে Awami League কে নিষিদ্ধ করার পক্ষে সমর্থন দিয়েছে 26% মানুষ। অর্থাৎ এই 26% মানুষ Awami League কে আর ক্ষমতায় দেখতে চায় না এবং Awami League কে তারা নিষিদ্ধের দাবি জানাচ্ছে। তো দর্শক, এই জনমত জরিপ থেকে আমরা বলতে পারি 1,05,000 মানুষের মাঝে 29,174 জন মানুষ তারা চায় Awami League নিষিদ্ধ হোক। তারা জানিয়ে দিয়েছে যে তারা Awami League কে আর ক্ষমতায় দেখতে চায় না এবং Awami League এর বিপক্ষে তারা অবস্থান নিয়েছে। তো আবার বাংলাদেশ Awami League কে ক্ষমতায় দেখতে চায় বা Awami League কে নিষিদ্ধ করতে চায় না এবং Awami League কে নিষিদ্ধ করার বিপক্ষে বাংলাদেশের কত শতাংশ মানুষ সেই সম্পর্কে আমরা এখন দেখব। তো দর্শক, এখানে আপনারা এই জনমত জরিপ অনুযায়ী দেখতে পাচ্ছেন 71% মানুষ তারা চায় Awami League আবারও ক্ষমতায় থাকুক। তো দর্শক, বর্তমানে বাংলাদেশে প্রায় 71% মানুষ বাংলাদেশ Awami League কে আবারও ক্ষমতায় দেখতে চায়, অর্থাৎ প্রায় 79,224 জন ভোটার, আর এখানে প্রায় 1,05,000 ভোটার ছিল যে তারা Awami League কে আবারও পুনরায় ক্ষমতায় দেখতে চায় এবং Awami League কে নিষিদ্ধের পক্ষে তাদের অবস্থান নেই। তারা চায় বাংলাদেশ Awami League আবারও ক্ষমতায় থাকুক। তো দর্শক, এখানে Awami League নিষিদ্ধের পক্ষে মতামত নেই এমন কত শতাংশ মানুষের সমর্থন রয়েছে? 1,05,000 ভোটারের মাঝে মতামত নেই এমন ভোট দিয়েছে দেশের 1% জনগণ। 1,925 জন ভোটার তাদের কোনো মতামত ছিল না Awami League কি নিষিদ্ধ হবে বা হবে না এ নিয়ে তাদের কোনো আক্ষেপ নেই। তো তারা এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি ছিল না। তো দর্শক, আপনারা জানেন কালের কণ্ঠ পত্রিকা কিন্তু একটি জাতীয় গণমাধ্যম এবং বিশ্বস্ত একটি গণমাধ্যম। তো সেখানকার জরিপেই কিন্তু সম্প্রতি এই জরিপটি করা হয়েছিল। তো দর্শক, পরবর্তী আপডেট নিউজের জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ দর্শক এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য।